আজ একত্রিশে মার্চ, এখন এখানে কাম্বোডিয়ার টাইম দুপুরে একটা।
এই এর পরের বার কেউ এলে ওদের ওই লাগেজগুলো কমসে কম রিক্সায় করে এনো, ওই সাইকেলে টানা
আমরা ভিয়েতনামের বর্ডার পেরিয়ে ইমিগ্রেশন চেকিং সেরে কাম্বোডিয়াতে ঢুকে গিয়েছি।
ডিউটি ফ্রি স্টোর কোথায়?
এটা কাম্বোডিয়া।
কষ্ট করে বলেই না ওটা পয়সা
একটু আগেই আমাদের গাইড গাইড ছায়া তাকাদা ছায়া তাকাদা আমাদের গাইড আমাদের গাইড সামনে দাঁড়িয়ে বাসের মধ্যে।
যে শহরটার নাম কি? এটাকে রম্পেন?
সে এখন সে এখন ডেমনস্ট্রেট করবে, কাম্বোডিয়া ট্যুরে ডেমনস্ট্রেশন দেবে।
Yeah, so good afternoon.
Bad afternoon.
Yeah, good afternoon. Yes, so finally we you arrive in Cambodia.
Bad afternoon.
Welcome to Cambodia. Yeah, also Svay Svay Rieng, yeah, Svay Rieng province or the Bavet border. Yes. Yeah, so right now we are going to the to have lunch first before we go directly to uh, Phnom Penh City.
হয়ে গেছে, প্রথমে ঘুরিয়ে দিচ্ছে আবার আবার ঘুরিয়ে দিচ্ছে।
And from here to Phnom Penh City, about one hundred
এই আমি শুনতে পাচ্ছি না,
We want to go to the hotel, man.
sixty.
আর শোনো না তুমি আগে।
Yeah, yeah, after lunch, after lunch we go straight to the hotel.
Yes. Where is running city tour?
আরে তো বলতে দাও না। আরে তাই তাই তোমার কথা শুনবো না, ওর কথা শুনবো।
বলে দিয়েছে তো। না না না, after lunch we will go for the city tour বলেছে।
আর তোমার তো মাইকের থেকে বেশি আওয়াজ।
হ্যাঁ, আজকে আরে ভাই, আমি শুনেছি।
আজকে সিটি ক্রুজ আছে।
আফটার লাঞ্চ আমাদের মধ্যে লেগে যাচ্ছে ওদের জন্য।
তুমি শুনেছো, আমার শুনিনি।
After lunch we are going to city tour বলেছে। He didn't say to to we are checking hotel. আরে ভাই, সেকেন্ড টাইম চেঁচানোর পর বলেছে। না না।
আজ একত্রিশে মার্চ, আমরা এখন কাম্বোডিয়ার মধ্যে বাসে করে চলেছি কাম্বোডিয়ার রাজধানী নমপেন শহরে। এক ঘন্টা আগে ভিয়েতনামের বর্ডার পেরিয়ে এসেছি। প্রচণ্ড গরম এখানে, মনে হয় ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড হবে। ন্যাশনাল হাইওয়ে ধরে চলেছি।
এবং ভিয়েতনামের সঙ্গে এখানে ভূপ্রকৃতি, আবহাওয়া অনেক পার্থক্য। ভিয়েতনামে দেখেছিলাম ন্যাশনাল হাইওয়ে বা অন্যান্য রাস্তার দুধারে বিস্তৃত চাষের জমি, সবুজে সবুজ ধান ক্ষেত, গম ক্ষেত, অন্যান্য ফসল বা ফলের বাগান। কিন্তু এখানে দেখা পাচ্ছি বিস্তৃত জমি, একরের পর একর, হেক্টরের পর একর শুধু খালি শুকনো পড়ে রয়েছে, কোথাও কোনো সবুজের চিহ্ন নাই।
এসছি এখন বেশি এসছি এখন বেশি।
আমরা এখন কাম্বোডিয়া মেকং নদীর ওপর দিয়ে চলেছি। বাস নমপেনের দিকে যাচ্ছে, ব্রিজ দিয়ে।
ওরে সাটা কি লম্বা নদী রে,
এই সামনে দেখা যাচ্ছে মেকং নদী। গতকাল ভিয়েতনামে
ফারাক্কা ফারাক্কা ব্যারেজ। সাতটা বললে এটা একটা হতেই হবে ভাই, তাহলে আকাশে উড়ে আবার নামতে হবে ফ্লাইওভার।
ভিয়েতনামের সাইগনের কাছে মেকং নদীতে আমরা যে ক্রুজ রাইড করেছিলাম, সেই মেকং নদী
হ্যাঁ, এটা দেখে মজা এসে গেছে। তার মানে এটা অলস, জল ফল যা বলছিল ওটা ওরা ইচ্ছা করে করে না, ক্যানেল ফ্যানেল করে সুন্দর করে করতে পারে।
কাম্বোডিয়ার পার্ট। এটা একই নদী, মেকং নদী, বিশাল নদী, চীন থেকে শুরু হয়ে Vietnam হয়ে কাম্বোডিয়ার মধ্যে দিয়ে।
ভাকরা নাঙ্গাল ফাঙ্গাল করে দিল। বাহ, this is soothing man.
Yeah, so the, this river we call Mekong River. Yeah, Mekong River.
বিরাট তুমি কষ্ট।
It's the longest. It's the longest river in Cam Cambodia. It's about five hundred kilometers from the north to the south to Vietnam. Please.
It will go to Vietnam again.
Yeah, Vietnam over here. This one go, yeah, go to the top to the Laos, uh, Thai and China. From there to the north, to the south to uh, to uh, Vietnam and ocean to the South China Sea.
And then China, uh, Thailand, fine.
Yeah, Laos, Laos and China is from China, Mekong.
China, Thailand, then here.
Yeah. Yeah, here and Vietnam and ocean to the Chi- South China Sea. And this bridge, we call Neak Leung Bridge, is linked between two uh, two provinces. That side is uh, uh, Prey Veng province, and this side is the Kandal province. It's been the border between two provinces from there to here. And it was built in uh, two thousand eleven and finished uh, open, finish and open two thousand fifteen. This bridge, the longest bridge, is about uh, two point two kilometer from that side to this side.
এক মিনিট এক মিনিট দাঁড়াও না, অত দাঁড়াও, একটা ভিডিও করছি। হ্যাঁ হ্যাঁ, আমরা নমপেনে এসে গিয়েছি। নমপেনে এখন আমরা ক্রুজে উঠব। এখন বাজে কাম্বোডিয়ার নমপেনে সাড়ে ছটা, সন্ধে হয়ে গিয়েছে। এই সন্ধে সময় ক্রুজটা আরও ভালো লাগবে। এটা মেকং নদী, মেকং নদীতে ক্রুজ হবে। আমাদের এই ক্রুজটা ওই সামনে দাঁড়িয়ে। কাম্বোডিয়া গরিব দেশ হলে কি হবে, এদের রাজধানী নমপেন কিন্তু নমপেন কিন্তু বিরাট শহর, খুব ধনী শহর। চারদিকে বিল্ডিংগুলো, কনস্ট্রাকশনগুলো দেখেই সেটা আন্দাজ করা যাচ্ছে। এখন গরম অপেক্ষাকৃত কম। ওই আমার গিন্নি নেমে যাচ্ছে, গিন্নি আগে ভাগে নেমে যাচ্ছে আমাকে ফেলে। ভয়, মনে ভয়, এই বুঝি ক্রুজ ছেড়ে দিল। যা সবার শেষে যা পড়ে রয় আমি তাহাই লব। ক্রুজ ছেড়ে দিয়েছে কাম্বোডিয়ার নমপেনে মেকং নদীতে। আমরা ক্রুজ রাইডিং এনজয় করছি। আসতেই আমাদের গলায় এই উত্তরীয় পরিয়ে কাম্বোডিয়ার ছেলেরা, ক্রুজের স্টাফ, এরা আমাদের welcome welcome করেছে। দুই ধারে নমপেন সিটির আলো ঝলমলে বিল্ডিং, ওই দেখা যাচ্ছে একটা প্যাগোডা, এদিকে লম্বা টাওয়ার।
নদীতে আরও অসংখ্য ক্রুজ দেখা যাচ্ছে। এদিকে একটা বিশাল হোটেল, সকিয়া হোটেল। গিন্নি এরা কাম্বোডিয়ান ফুড দিয়েছে, পাশে প্লেটে সরিয়ে রেখে উনি বাড়ি থেকে আনা মুড়ি চিবোচ্ছে। পাশে আমাদের গ্রুপের সিনিয়র মোস্ট ট্যুরিস্ট বাসন্তী দি। মনোরম আবহাওয়া, ফুরফুরে বসন্তের হাওয়া বইছে। কাম্বোডিয়া এই ক্যাপিটাল, যার নাম নমপেন, কাম্বোডিয়ার রাজধানী, ইংরেজি নাম এবং কাম্বোডিয়া ভাষা অর্থাৎ মায়া ভাষায় এই দেশের নাম কাম্পুচিয়া। এই শহরটাকে দেখলে এই দেশের শহরের বাইরে অংশকে চেনা যাবে না, বা বাইরে মফস্বল গ্রামাঞ্চলের সঙ্গে এই শহরে কোনো তুলনাই হয় না। বিশাল বিশাল হাই রাইজ বিল্ডিং। এই যে বিল্ডিংগুলো বোধহয় ষাট সত্তর তলা হবে। সারাদিনে বাস জার্নি ভিয়েতনাম কাম্বোডিয়া বর্ডারে চেকিংয়ের ঠেলায়, গরমের ঠেলায় যে ক্লান্তি এসে গিয়েছিল, এই রিভার ক্রুজে এসে সেই ক্লান্তি একেবারে দূর হয়ে গেল।
আইজ সারা না কাল সারা না পাই যে দর্শন, কালো জলে
হ্যাঁ, ক্রুজের ওপর নাচ গান হচ্ছে মেকং নদীতে, সব ম্যাডামরা সব নাচ গানা করছে। হ্যাঁ,
ঝিরি হিরি বা কালো বইছে বারো মাস, নদী ধারে চাষে বোঝো মিছাই করো ঝিরি হিরি বা
আর আমাদের দর্শনে ম্যানেজার বাবু তার আজকে ওয়েডিং অ্যানিভার্সারি, সেই উপলক্ষে কেক কাটা হল। গিন্নি সেই কেক খাচ্ছেন। আশিসবাবুকে ধন্যবাদ। মেকং নদীতে, কম্বোডিয়া নমপেনে মেকং নদীতে ক্রুজ রাইড হচ্ছে, নাচা গানা হচ্ছে, দারুণ লাগছে, হেভি ফ্যান্টাস্টিক। হ্যাঁ,
This is like the Royal Palace. You're gonna see this. Yes, Royal, Royal Palace.
Pagoda,
Yeah. No, no. This is the Royal Palace. Royal Palace.
Royal Palace. Oh,
Yes, and then this one is the pagoda.
oh, this is pagoda.
Pagoda, yes. This is Royal Palace.
And this is tower. That is tower. One tower.
Yes. And no, this is a Royal Palace. Like the, the king stay here.
No, no, that's uh, uh, tower, blue color, uh,
Oh, à, đây là lưu đấy cái mẹ là nó អូ
ស្ថាគាររណសិរ្សហ៎?
vertical structure.
អឺអាហ្នឹងបងអាបកគោហ្នឹងគេហៅគេអង់គ្លេសហ្នឹងអាបកគោបៃតងហៅគេ
Uh, that is
ហូប
দিদিমণিরা দিদিমণিরা এত পিড়াপিড়ি করলো, কিন্তু তাদের সঙ্গে নাচতে বাধ্য হলো। মেকং মেকং নদীতে ক্রুজে, মেকং নদীতে ক্রুজে আমার দিদি আর সব মহিলাদের সাথে হ্যাঁ নাচতে আরম্ভ করে দিয়েছে, তারা পিড়াপিড়ি করলো। হ্যাঁ হ্যাঁ।
You wanna take a photo, sir? You wanna take a photo? I can take for you here. You wanna take, mom?
What?
You give me your phone, I can take a photo for you. Yeah, please come.